শিক্ষার্থীবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য যারা আমাদেরকে সাপোর্ট করছেন, সবার প্রতি আমি অসংখ্য পরিমাণ কৃতজ্ঞ যে এই ধরনের একটা প্রোগ্রাম অল্প সময়ের মধ্যে করার জন্য। আমার নিজেরও ধারণা ছিল না যে এই ধরনের একটা ভেন্যু আমরা পাবো। আজ বিশ্ববিদ্যালয়ের অ্যাসেটের পরিমাণ বোধ করে তিরিশ থেকে চল্লিশ কোটি টাকা, এবং এগুলো কোনো ফর্মাল চ্যানেলে আসে নাই। এখানে যে সমস্ত ইকুইপমেন্টগুলো আমরা প্লেস করতে পেরেছি সেগুলো অনেক বিশ্ববিদ্যালয়ে নাই। আমরা সাংবাদিকের উপস্থিতিতে এই কথা জানাইতে চাই যে আমাদের ছাত্রদেরকে হাতে কলমে শিক্ষা দেওয়ার ব্যাপারে প্রচন্ড পরিমাণ উৎসাহিত করা হয়। তাদের যতগুলো সেশনাল করে প্রত্যেকটা সেশনাল এই যে আমাদের ফর্মাল যে যে এক্সপেরিমেন্টগুলো হয় সেগুলো তো করেই, পাশাপাশি প্রত্যেক সেশনালে বিভিন্ন ধরনের প্রজেক্টকে উপস্থাপন করা হয়, সম্মিলিত প্রজেক্ট। আমার বলতে দ্বিধা নাই, আমি ফার্স্ট ইয়ারের ছাত্রদের কাছে যে সমস্ত প্রজেক্ট দেখেছি, আমি যখন ফোর্থ ইয়ারে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, এটা করার মতন আসলে আমার এই ধরনের মেধা ছিল না। এই জন্য সকলের সকল ছাত্রর প্রতি আমরা ধন্যবাদ জানাচ্ছি যে তোমরা সিরিয়াসলি নিয়েছ এবং আশা করি এটা কন্টিনিউ করবে। তবে প্রধান অতিথি হলে লাস্টের দিকে বক্তৃতা দিতে হয় এবং এখন লাঞ্চের সময় কারো শোনার কোনো ইয়ে নেই। আর আমার জন্য আরেকটা দুর্ভাগ্য হচ্ছে, probably this is the last time that I am talking to you in this format. কখনো আর আমি রিসিপশনের প্রোগ্রামে থাকবো না, because already তোমরা জানো হয়তোবা আমার ডিজিএফআই তে পোস্টিং হয়েছে for the purpose of retirement, এবং ইনশাল্লাহ on thirty December thirtieth of the September, coming সেপ্টেম্বরে I will be in plain cloth like the professors and others, and তখন আর এটা সুযোগ হবে না। এই জার্নিতে আমি সেনাবাহিনীর বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে আমি হেল্প পেয়েছি। এই জন্য সেনাপ্রধান সহ যারা যারা আমাদের প্রতিষ্ঠানকে হেল্প করেছেন তাদের সকলের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা ফার্স্ট ব্যাচের ছাত্র ছিল তাদের একটা সংশয় ছিল, একটা নতুন ইউনিভার্সিটি কি হয় না কি হবে, এবং তারা দেখেছি যে প্রচন্ড পরিমাণ তারা আমাদেরকে ভালোবাসে। যারা সেকেন্ড ব্যাচের তাদের সংখ্যা ছিল বেশি, কিন্তু থার্ড ব্যাচে আসার পর তখন একটা দেখা গেল যে এই ইউনিভার্সিটি আবার যশোরে শিফট করে কিনা, তখন আবার একটু কমে গেল এবং আমরা ফাইনালি জানতে পারলাম না, এটা খুলনাতেই থাকবে। আমি পড়াশোনাকে মনে করি একটা অর্থনীতি। আমি ইংরেজি শিখলাম, ইংরেজি শিখে লাভ কি আমি যদি অর্থনীতিতে কনভার্ট করতে না পারি?
আমি বিজনেস শিখবো, সিমিলার জিনিস আমরা শেখার চেষ্টা করব। তো তোমাদের যে পড়াশোনার জন্য প্রথম যে কাজটা করা লাগবে, প্রথম কথা হচ্ছে একজন অনুগত সন্তান হইতে হবে। পৃথিবীতে দম্ভ করে চলাফেরা করবা না। আর পড়াশোনা আসলে ইনফর্মাল পড়াশোনাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি বুয়েটে পড়াশোনা করেছি, আমি স্যারদের পড়া বুঝতাম না, কিন্তু আমি গ্রুপে পড়তাম, অন্যকে পড়াইতাম। এর ফলে দেখেছি যে আমার উন্নতি আরো অনেক বেশি হয়েছে। আশা করি যে তোমরা এই কাজটা ইনশাআল্লাহ সুন্দরভাবে করবা। সাংবাদিক সাহেব বলছিলেন ভাষা শিক্ষার কথা। তো ভাষাটাই আসলে আল্লাহ আমাদেরকে শিখিয়েছে। আল্লাহ মাবিল কোরআন বলছে না, খালাকাল ইনসান আল্লাহ মাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন। কোরআন যে আমরা বলি, এই শব্দটা আসলে পড়া থেকে, কারি যিনি পড়েন, কোরআন যাকে পড়া হয়। আর প্রথম যে শব্দ আমাদের যে ইসলাম ধর্মে আসছে, ইকরা is the read. আর একটা সূরা আছে কলম। So how honorable this is. আচ্ছা, আমাদের রেসপন্সিবিলিটিটা বুঝতে হবে। What is the responsibility Almighty Allah has given to us, এটা আমরা বুঝি না, যার জন্য আমাদের আসলে সমাজ নষ্ট হচ্ছে। আমাদেরকে আল্লাহ তার প্রতিনিধি হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন, খলিফা হিসাবে। আল্লাহ ডিসিশন নিলেন যে I will create the human being. ফেরেশতা যারা নাকি নাথিং বাট এন রোবট, তারা বলল যে আপনি পাঠাবেন, তারা তো পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করবে। ফেরেশতারা বললেন তারা পৃথিবীতে রক্ত ঝরাবে, সুতরাং তোমরা কখনো ঝগড়াঝাটি করবে না, ফাসাদ করবে না, কখনো মারামারি করবে না, রক্ত ঝরাবে না, তাহলে আল্লাহর প্রতিনিধি হিসেবে will be unfit. এবং এর সম্মান কি? সম্মান হচ্ছে ফেরেশতাদেরকে বলছে you prostrate the human being. এটা কত বড় একটা সম্মানের বিষয়। But Allah give some restriction as he give to you. পরীক্ষার সময় তাকাবা না, নকল করবা না, পড়াশোনা করবা, অনেক রেস্ট্রিকশন দেই। আল্লাহ অনেক রেস্ট্রিকশন দিয়েছেন। আল্লাহ বলেছেন you enjoy the campus of বেহেশত, হ্যাঁ জান্নাত, বাট ওই গাছটার কাছে যাবা না। And Allah has put also another one to test you. So Shaitan is there. He told, হ্যাঁ এখানে না গেলে তো জীবন শেষ হয়ে যাবে, তুমি তোমরা বের করে দিবে। So our father has actually violated the rules. Allah became annoyed and he decided he'll send him to earth. And Allah has given what? উনি দিয়েছেন ওনাকে কিছু কালিমা, কথা, যেই কথা বলে ধর্মের মধ্যে আসছে, হ্যাঁ কালিমা উনি শিখিয়েছেন how to repent.
And then Allah said, Adam, go to the earth, ওখানে গিয়ে থাকবা, টেস্ট দিবা, and then you come. So you are in the testing zone. আমাদের পড়াশোনা যত কিছুই করি, যদি আমরা আমাদের আদর্শ থেকে বিচ্যুত হই, আমরা আসলে টিকবো না, নেশন হিসাবে না, মানুষ হিসাবে না। বাংলাদেশের অধিকাংশ ইউনিভার্সিটিগুলোকে অনেক কালচার আমার ভালো লাগে না। আমি আমার ইউনিভার্সিটিতে এখন পর্যন্ত যতটুকু করতে পেরেছি ইন টার্মস অফ কালচার, আমরা হ্যাপি, বাট হ্যাপিয়েস্ট না, আরো হ্যাপি হওয়ার সুযোগ আছে। তো এইটা একটা মনে রাখবো। আরেকটা জিনিস, ইউনিফর্ম হয় ইউনিফর্ম। আল্লাহ যখন ডিসাইড করলেন যে you get down from this জান্নাত, ফার্স্ট যেটা হয়েছে, he has put off the uniform, dress, dress খুলে ফেলছে। তোমরা জানো তো সবাই, আমার মনে হয় যে মুসলিম যারা, you know it. So dress is a special identity and special honor given to you by Almighty. তো তুমি এমন কিছু করবা না যাতে তোমাকে মনে হবে তুমি ঔদ্ধত্য দেখাচ্ছ, অশালীন দেখাচ্ছে, এটা যেন না হয়। Modest, all the time modest, and uniform give the uniformity, the best one. Next হচ্ছে আল্লাহ পাক মানুষকে, আল্লাহকে ইয়েকে ক্ষমা করে দিছে আমাদের আদম আলাইহিস সালামকে for repenting, but he was very annoyed on Shaitan. He said, you made him by the মানে from soil, মাটি থেকে বানাইছো, আমাকে জিন থেকে বানাইছো, how can I prostrate him? Allah has told, get out and get out forever. And he said, he didn't say that sorry. He said, আমাকে পাঠাইছেন, আমাকে একটা সুযোগ দেন। What is that সুযোগ? বলে যে আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচার সুযোগ দেন আর মানুষকে মানে সুযোগ দেন। আল্লাহ বলছে যে দিলাম। তখন সে বলছে যে ঠিক আছে, পৃথিবীতে যত মানুষ আসবে তাকে আমি বিভ্রান্ত করতেই থাকবো। সেই জন্য আমরা এই কোনো কিছু শুরুতে পড়ি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তানের হাত থেকে রক্ষা চাই। তোমরা যারা নতুন আসছো, তোমাদের সকলকে স্বাগতম, এই যারা এই ব্যাচে ভর্তি হলাম। এবং বিশ্বাস করো, তোমাদের যদি এরকম ডিসিপ্লিন ভালো থাকে, ভবিষ্যতে বাউস্টে ভর্তি করার জন্য অনেক রকমের কষ্ট পেতে হবে ভিসিকে। এখন চিনে না বলে অনেক সময় হয়তো it becomes very easier. সাংবাদিকদের মধ্যে অনেকে আপনারা আমাদের হেল্প করেন।